নমস্কার, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও প্রত্যেকের জন্য, যারা এখন বাইরে বেরোচ্ছে, যারা কাজের জন্য হচ্ছে বাইরে ট্রাভেল করতে হচ্ছে, প্রত্যেকের জন্য কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। তো আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো, একটা একটা করে আসবো। তো বর্তমানের যা কারেন্ট সিনারিও, কারেন্ট সিচুয়েশন, সেই অনুযায়ী কিন্তু বর্তমানে আমাদের হিট ওয়েভ কিন্তু চলছে এবং কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি এর মধ্যেই কিন্তু মোটামুটি ঘোরাফেরা করছে। এবং আজকের যা তাপমাত্রা ছিল সেটা কিন্তু প্রায় একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু ছিল আজকের তাপমাত্রা। তো এই তাপমাত্রাটা বেড়ে কিন্তু তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি অবধি কিন্তু পৌঁছাতে পারে ঠিক মঙ্গলবার অবধি, এবং বুধবার অবধি কিন্তু এটার সর্বোচ্চ পিকে কিন্তু তাপমাত্রা যেতে পারে এবং সেটা হচ্ছে প্রায় চুয়াল্লিশের কাছাকাছি। এবার বিষয়টা হচ্ছে কালবৈশাখীর সম্ভাবনা কতটা আছে। কালবৈশাখীর কিন্তু সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তার কারণটা হচ্ছে বাতাসে জলীয় বাষ্প একদমই নেই, সেই জন্য কালবৈশাখী ঝড়ের যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হচ্ছে না। এটাই হচ্ছে মেনলি প্রধান কারণ। তারপরে আমি আসবো হিট ওয়েভ, অতি তীব্র তাপপ্রবাহ কোথায় কোথায় হতে পারে। অতি তীব্র তাপপ্রবাহ কিন্তু হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, এবং সেটা হচ্ছে দক্ষিণের জেলাগুলোতে, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বর্ধমান সহ ওই পশ্চিমের জেলাগুলোতে প্রবল একটা হিট ওয়েভ বা আমরা যাকে তাপপ্রবাহ বলি সেইটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই পার্টিকুলার ওই জেলাগুলোতে না তাপমাত্রা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অবধিও যেতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, কারেন্ট সিনারিও অনুযায়ী কিন্তু আমি এটা বলছি। তবে উত্তরবঙ্গে একটু আশার আলো রয়েছে। দার্জিলিং সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বৃষ্টি হওয়ার একটা কিন্তু পসিবিলিটি রয়েছে দার্জিলিং সহ উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টির প্রবাবিলিটি বা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তো এটাই হচ্ছে কারেন্ট সিনারিও। দেখা যাক এর পরবর্তীকালে কোনো রকম সিচুয়েশন তৈরি হয় কিনা। আবহাওয়া সংক্রান্ত এইরকম আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।